এরপরে 5.1-এর 1 এবং 2 নম্বর ভিডিও ছাড়ার পরে 1 নম্বর এবং 2 নম্বর অঙ্ক করার পরে আমরা 3 নম্বর অঙ্ক যোগফল নির্ণয় করে অঙ্কগুলো করবো। দেখো আমরা ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য অঙ্কগুলো আগে করে রাখি এবং তোমাদের যাতে অসুবিধা না হয়, বিরক্তির কারণ হয়, সেজন্য আমরা তাড়াতাড়ি করে একটু করে দিই। তোমরা ধৈর্য ধরে একটু ভিডিওটা বড় হলেও দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তিন এখানে দেওয়া আছে দেখো, তাহলে এ বি এর লসাগু, তাহলে এখানে প্রথমে চলে গেল এ এ বাদ গেল, থাকলো B, B into A minus B, আর এখানে বি বি বাদ গেল, থাকলো এ, তাহলে এ প্লাস বি, তাহলে A B minus B square plus A square plus A B. তাহলে এখানে দেখো, এখানে এ স্কোয়ারটাকে প্রথমে নিলাম সাজিয়ে নেওয়ার জন্য, আর A I A B R A B two A B, R এই যে মাইনাস বি স্কোয়ার, মাইনাস বি স্কোয়ারটাকে শেষে বসিয়ে দিলাম, হয়ে গেল। খ নম্বরটা দেখো, খ নম্বরটা আমরা দেখি, খ নম্বরটা দেখো, এখানে লসাগু হলে এ বি সি লসাগু, তাহলে বি সি বাদ গেল, থাকলো A A square, C A বাদ গেল, থাকলো বি বি স্কোয়ার, আর এ বি বাদ গেল, থাকলো ওয়াই জেড। দেখো লসাগুটা কত পাইছি আমরা, এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেড যদি লসাগু হয় তাহলে এক্স এক্স বাদ গেল, থাকলো হলে ওয়াই জেড, আর উপরেটা তো গুণ হবে সেটা তো বসবেই, ওয়াই বাদ গেল থাকলো এক্স জেড, এক্স জেড বাদ গেল থাকলো হলে এক্স ওয়াই। এবার এটাতে আমরা গুণ করবো, দেখো ওয়াই জেড দিয়ে এক্সকে গুণ করলে x Y Z, Y Z দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার জেড, দেখো এক্স জেড দিয়ে ওয়াইকে গুণ করলে x Y Z, X D Z দিয়ে জেডকে গুণ করলে x Z square, X Y দিয়ে জেডকে গুণ করলে এক্স ওয়াই জেড, আর এটি এক্স স্কোয়ার ওয়াই। দেখো তাহলে three X Y Z, three X Y Z, three X Y Z, Y square minus Z, X Z square, X square minus Y by X minus Y X plus Y, দুটি লসাগু আমরা দুটো বসালাম। তাহলে X minus Y X minus Y বাদ গেল, এক্স প্লাস ওয়াই whole square, আর X plus Y X plus Y বাদ গেল, থাকলো X minus Y whole square. এবার এটাকে আমরা লসাগু করব। দেখো আমরা এই যে এইসব সেকেন্ড ব্র্যাকেট দিইনি কেন, সেকেন্ড ব্র্যাকেট দিলে আবার এক লাইন বাইক তো যত সংক্ষেপে করার কারণে অঙ্কগুলো বড় জোর 2 মার্কের অঙ্ক আসতে পারে। তাহলে X square plus two X Y plus Y square square plus two A B plus B square সূত্র, X square minus two X Y plus Y square, two X Y two X Y কেটে গেল। তাহলে দেখো 2 টু এক্স স্কোয়ার 2 টু ওয়াই স্কোয়ার, আমরা একবারে টু কমন নিচ্ছি, তাহলে X square plus Y square X square minus Y square. এ থ্রিকে টু ওয়ান মানে two X sorry 2 1 2 1 2 আর 1, তাহলে এর মিডল টার্ম হবে two X minus X plus three, three X minus X plus three X square minus four X minus one X plus four. তাহলে এখান থেকে এক্স কমন নিলে x minus two, one common নিলে এক্স মাইনাস টু, দেখো এক্স তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, হ্যাঁ এক্স কমন নিয়েছি x minus three, one common নিয়েছি এক্স মাইনাস থ্রি, তাহলে এখান থেকে দেখো এক্স কমন নিয়েছি x minus four, one common নিয়েছি এক্স মাইনাস ফোর, তাহলে এখান থেকে দাঁড়িয়ে এলো X minus two X minus one X minus three X minus one X minus four X minus four X minus one. এখান থেকে দেখো আমরা লসাগু করেছি X minus one X minus two X minus three X minus four. এইবার এখান থেকে দেখো দুটো অংশ বাদ গেল, দেখতে পাচ্ছ 2 1 আর 2 বাদ গেছে, 1 আর 2 বাদ গেলে, 1 আর 2 বাদ গেলে 3 আর 4, 3 আর 4, এভাবে সবগুলো পরপর এভাবে করা দেওয়া আছে। দেখো এবার এইটার এটা গুণ, এইটার এটা গুণ, এইটার এটা গুণ আমরা বসেছি। এইটা একটা সূত্রের মাধ্যমে বসেছি, নাহলে আরও বড় হয়ে যেত, সেজন্য আমরা একটা সূত্রের মাধ্যমে বসেছি। জানো তোমরা এই যে এই সূত্রটা অবশ্যই জানো, এক্স প্লাস পি, কারণ এই অংশ সূত্রগুলো আমরা আগেই করেছি, সেই জন্য এখন তো বিস্তারিত থাকবেই এ সম্পর্কে। প্লাস এ বি, এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটা করেছি, X square plus A plus B into X plus A B, এই সূত্র। এটাকে আমরা ধরেছি 3 আর এটাকে ধরেছি বি, যেখানে মাইনাস ছিল ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়েছি, -3 -4 -3 -4, এভাবে। এটা তোমরা দেখবা, ধীরে ধীরে দেখে দেখে ই করে নেবা, আশা করি তোমরা পারবে। একটু দেখো A plus B A minus B, এটা যা ছিল তাই, এটা যা ছিল তাই। এখন পুরোটাই লসাগু, A plus B A minus B square plus A B plus B square square minus A B plus B square, একটা নিচে যা ছিল সবগুলো লসাগু করে বসে গেছে। তো এখন এই দুটো বাদ গেল, এই দুটোর সাথে দুটো মিলে গেছে, তাহলে square plus A B plus B square square minus A B plus B square এখানে বসিয়ে দিচ্ছি পাশাপাশি। এইখানে দেখো square plus A B plus B square বাদ গেছে, বসলো কি দেখো A plus B A minus B square minus A B plus B square. এইখানে দেখো square minus A B plus B square বেশি বাদ গেছে, এখানে দেখো পুরো অংশটা বসে গেছে। ওইটাকে আমরা নিয়ে আসছি পরে square plus B square plus A B square plus B square minus A B. দেখো সাজিয়েছি আমরা, হ্যাঁ, তাছাড়া কিছুই না, এখানে সাজানি হয়েছে। দেখো সাজানি হওয়ার পরে এ প্লাস বি আর নিচে A cube plus B cube, A cube minus B cube করে ফেলেছি, দেখছো A cube plus B cube, A cube minus B cube করে ফেলেছি। এবার দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার পুরো হোল স্কোয়ার, তার মানে কি A square plus B square, এই যে এই সূত্রটাকে আমরা এইভাবে করেছি, দেখো A square plus B square plus A B A square plus B square minus A B, তাহলে এইটুককে পুরাটা মনে করেছি স্কোয়ার আর এ বিটাকে মনে করেছি B square, A square minus B স্কোয়ারের সূত্র আকারে নিয়ে আসছি, হ্যাঁ। আর এইটা দিয়ে এইটাকে গুণ করেছি, দেখো এইভাবে বসেছি, গুণ করে এভাবে বসেছি, এবং এইটা দিয়ে এইটাকে গুণ করেছি, গুণ করি এই দেখো এভাবে বসেছি। এই অনেক অঙ্কগুলো অনেক বড়, যদি আমরা এই অঙ্কটা পুরোটা খাতায় তোমাদের সামনে করতে উপস্থাপন করতে চাই পুরো একটা অঙ্ক দিয়ে 15 মিনিট করে ভিডিও হবে। তোমরা একটু ধৈর্য ধরে আস্তে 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 দেখবে, এবং যদি কোনো কিছু না বুঝতে পারো, কোনো লাইন যদি না বুঝতে পারো, তাহলে আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের আবার ফের পুনরায় সেই অঙ্কটার অংশটা করে দেবো। তাহলে স্কোয়ার প্লাস এ, তাহলে square plus 2 A B plus B square সূত্র, square plus 2 A B plus B square, square ছিল সেজন্য 4 হয়ে গেল, এটা 4 হয়ে গেল, এটা এইসব কাটাকাটি করে যাওয়ার পরে দেখো কাটাকাটি মানে যে অংশটা বাদ গেল, বাদ যাওয়ার পরে যে অংশটা থাকলো সেই অংশটা দেখো এই অবস্থায় দাঁড়ালো। তারপর 3 A 4 plus A square plus B square minus B 4। আমরা যদি পুরোপুরি বোঝাতে চাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, যা তোমাদের আবার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে।
এখন এই অঙ্কটা দেখো আমরা করি, দেখো a one by x minus two, one plus x by two, এখানে x square minus four, four by, তাহলে এই দুটো আমরা আগে যোগ করে নেবো। দেখো এইটা আর এইটা আমরা আগে যোগ করে নিই, তাহলে দেখো কোনটা বাদ গেল, দেখো প্লাস মাইনাসটা মাইনাসটা বাদ গেল, প্লাসটা বসে গেল, প্লাসটা আলাদা বাইশ দিক গেল, মানে ওয়ান দিয়ে গুণ করে দিলে একই হয়, সেদিন আমরা এটা দিয়ে আর লাইন বাড়াইনি। দেখো four plus four by x square minus four, তাহলে এইটাকে দেখো এইটা টু আর টু কাইটে চলে গেছে, টু আর টু কাইটে চলে গেছে, টু এর মধ্যে দুই বাদ দিলে জিরো হয়ে গেছে, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, আর এই d x plus two x minus two, তাহলে একসাথে করলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, দেখো এ দুই নিচেই এক্স স্কোয়ার মাইনাস ফোর হয়ে গেছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর লসাগু করলাম, তাহলে টু এক্স বসলো আর এখানে ফোর বসলো, টু এক্স আর এখানে ফোর কমন নিচে, তাহলে এক্স প্লাস টু আর নিচে তাহলে x plus two x minus two, তাহলে x plus two x plus two কেটে গেল, উপরে থাকলো টু আর নিচে থাকলো এক্স মাইনাস টু। বর্গীয় নম্বরটার আগেই দেখো আগের মতন অঙ্কটার মতনই x square one by x square minus one, one by x four minus one, four by x power eight minus one. খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা, এই অঙ্কটা অন্য অঙ্কগুলোর থেকে অনেক ইম্পর্টেন্ট। দেখো এটা বসেছি, এটাকে আমি সূত্র করার জন্য ভেঙে নিছি, তারপর দেখো ফোর বাই এক্স ফোর এটাকে আবার ছোটো করার জন্য ভেঙে নিছি, x square minus b square সূত্র ফেলেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলেছি, a plus b into a minus b এই অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। তাহলে দেখো x square plus one, x square minus one, x four plus one, x four minus one, x square minus one, x square plus one, এই দুটাকে আমরা যদি একসাথে করছি, এটা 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 আর এটা লসাগু করছি, এটা এখন কিছু যায়নি, হ্যাঁ। তাহলে এখানে আমরা লসাগু যদি করি x square minus one, x square plus one, তাহলে বসলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, মানে মাইনাসটা আলাদা বাদ গেল, প্লাস ওয়ান আর এই যে ওয়ানটা বসে গেল আর এডি বসে গেল। এবার x square minus one, x square plus one একসাথে করলে এক্স ফোর মাইনাস ওয়ান হলো। এই বীর এখানেও আছে দেখো x four plus one, x four minus one, এই যে এইটকে ভেঙেছিলাম, এইটকে ভেঙেছিলাম, দেখছো এইটকে ভেঙেছিলাম, এইটকে ভেঙে আমি এক্স ফোর প্লাস ওয়ান একটা, এক্স ফোর মাইনাস ওয়ান একটা পাইছিলাম। দেখো ধীরে ধীরে তোমরা দেখবে, যদি কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই আমাকে জানাবা কমেন্টসে। এবার দেখো x four plus one, x four minus one নিলাম, তাহলে এক্স স্কোয়ার দেখো এক্স স্কোয়ার প্লাস টু বসলো, আর মাইনাস ওয়ানটা যেহেতু বাদ গেল তাহলে এক্স ফোর প্লাস ওয়ানটা বসলো, আর এখানে দুইটুই চলে গেছে সেখানে খালি ফোর বসলো। আর এক্স স্কোয়ার এই দুটা গুণ করলে হয় এক্স এইট, তাই না? তাই আসলে তা না, এই পাওয়ারে পাওয়ারে সবসময় যোগ হয়, ফোর প্লাস টু সমান এক্স পাওয়ার সিক্স হয়, হ্যাঁ এক্স পাওয়ার সিক্স হয়, তাহলে x power six x square two x four plus two plus four, তাহলে সিক্স এক্স। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।